হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আমাদের দুর্গা মণ্ডপে চলে আসলাম। তো অনেক দিন থেকে আমাদের ঠাকুরগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি, কিন্তু সময়ের অভাবে দেখাতে পারছি না। তো এখনও পর্যন্ত রং করেনি, তো রং করবে। তো আমি অনেক দিন থেকে ভিডিও করতে চাইতেছি, কিন্তু কিছু সময়ের অভাবে আমি ভিডিও করতে পারিনি। তো আজকে চলে আসলাম হঠাৎ করে। তো এটা আমার বাড়ি থেকে কি হালকা একটু দূরে, মানে আমার বাড়ি থেকে হালকা, মানে বেশি দূর না, কাছেই। তো দেখেন আমাদের দুর্গা মণ্ডপে আমার দেখেন আমাদের তো বন্ধুরা দেখেন আমাদের দুর্গা মণ্ডপে ঠাকুরগুলো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। তো দেখেন এটা হলো লক্ষ্মী ঠাকুর, দেখেন কেমন হয়েছে একটু জানাবেন। এটা হলো আমাদের গণেশ ঠাকুর। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। আমরা এখানে বেশি মানে কয়েকটি বাড়ি মিলে এই পূজাটা করে থাকি, মানে পনেরো ষোলোটা বাড়ি মিলে এই পূজা করে থাকি। তো কেমন হয়েছে এটা আমাদের দুর্গা ঠাকুর সব দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। তো এটা দেখতে পাচ্ছেন এটা কি জিনিসটা। তো এখনো পর্যন্ত রং করিনি, তো রং ছাড়া তো অতটা ভালো দেখাবে না। তো তো যখন রং করবে তখন আপনাদেরকে আবার একটি ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখেন কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। তো এটা আমাদের সরস্বতী ঠাকুর, তো কেমন হয়েছে মানে ডিজাইনটা একটু কেমন হয়েছে একটু জানাবেন। অতটাও আমরা ভালো করতে পারিনি, তো যেটুকু পেরেছি অতটুকুই দিয়ে করছি। তো কেমন হয়েছে এটা আমাদের এক শিব ঠাকুর, দেখেন ছোট করে বানাইছি। তো অনেকদিন থেকে লং ভিডিও আনি না, তার কারণে আজকে লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো তো আসবেন আমাদের দুর্গা মণ্ডপে পূজায় আসবেন, আপনাদের দাওয়াত রইল আমাদের এই দুর্গা মণ্ডপে। তো ছোট করে পূজা করছি, তো আসবেন একটু দেখতে আসবেন। তো যে কাছে আসেন, দূরে দূরে থাকলে তো আসতে পারবেন না। তো রং করার সময় আমি আবারও ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো আজকে একটু শর্টকাটে ভিডিও বানালাম। তো তো দেখেন আমি দেখাচ্ছি, মানে একটু ভিডিওটা জোরে হয়ে গেছে, তো এক বগল থেকে আস্তে আস্তে দেখাতে লাগতো আপনাদেরকে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সবার প্রতি আমার আসার জন্য বিনীত নিবেদন রইল। তো আসবেন সবাই যদি পারেন, জোর করতেছি না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।